তো প্রিয় শিক্ষার্থীরা, জিওমেট্রিক্যাল অপটিক্সের প্রথম প্রশ্নটাই হচ্ছে যে অপেরণ কি, কত প্রকার ও কি কি, অথবা একে বলা যেতে পারে যে লেন্সের ত্রুটিগুলা কি কি। হ্যাঁ, এই যে আমি চোখে একটা চশমা পরে আছি, এর মধ্যে যে দুইটা লেন্স আছে, এই লেন্সগুলোর মধ্যে আলো যখন এসে পড়ে, যখন প্রতিসরণ হয় আমার চোখে আসছে, তখন এই লেন্সটা যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে বিভিন্ন ধরনের আলোক রশ্মির ত্রুটি দেখা দিতে পারে। এই ত্রুটিগুলোর নামই হচ্ছে অপেরণ। তো এখানে যেহেতু অপেরণ কি জিজ্ঞাসা করছে, তাহলে অপেরণের সংজ্ঞাটা আগে দিয়ে দিতে হবে। প্রথমে লিখতে হবে সংজ্ঞা। ওকে, তাহলে অপেরণের সংজ্ঞা কি? যে অপেরণ মানে বিপথন। অপেরণ মানে বিপথন, মানে বিপথে চলে গেছে, ঠিক আছে? অপেরণ মানে বিপথন। তাহলে একটু বুঝায় লিখতে হবে যে অর্থাৎ মনে করো একটা লেন্স, হ্যাঁ, অর্থাৎ কোন লেন্সে কোন লেন্সে ত্রুটিপূর্ণ প্রতিবিম্ব গঠিত হওয়াকে অপেরণ বলে। ত্রুটিপূর্ণ প্রতিবিম্ব, কোন লেন্সে ত্রুটিপূর্ণ প্রতিবিম্ব গঠিত হওয়াকে অপেরণ বলে। গঠিত হওয়াকে কি বলে? অপেরণ, অপেরণ বলে। ওকে, আশা করি অপেরণ জিনিসটা বুঝতে পারছো। এতটুক লেখার পরে লিখবা যে প্রকারভেদ। তো এটা যেহেতু একটা চার মার্কের প্রশ্ন, এর মার্ক কত জানো তোমরা? এর মার্ক হচ্ছে তোমার চার। তাই এই সংজ্ঞাটা লেখার পরে আমরা সরাসরি চলে যাব এর প্রকারভেদে। তো এর প্রকারভেদটা আমরা এরকম একটা ডায়াগ্রাম করে আঁকবো যে অপেরণ, অপেরণ, ওকে, অপেরণ কত প্রকার? অপেরণ প্রধানত হচ্ছে দুই প্রকার। প্রধানত কত? দুই প্রকার। প্রথমটা হচ্ছে এক বর্ণাপেরণ, ঠিক আছে, মানে এক বর্ণীয়, ওকে, এক বর্ণা প্রেরণ, আর হচ্ছে বর্ণাপেরণ, এক বর্ণাপেরণ আর বর্ণাপেরণ। এখন একটু বুঝো, বর্ণাপেরণে যে প্রতিবিম্ব এবং ত্রুটিগুলো হবে সেগুলো হবে তোমার রঙিন, এই জন্য এটাকে বলছি বর্ণাপেরণ। আর এক বর্ণাপেরণে যে ত্রুটিপূর্ণ প্রতিবিম্বগুলো গঠিত হবে সেটা হবে এক বর্ণী, সেটা রঙিন হবে না, সেটা হবে যে কোনো এক বর্ণী, ম্যাক্সিমামই সাদা। ওকে, তাহলে বর্ণাপেরণের প্রকারভেদ হচ্ছে কম। বর্ণাপেরণের প্রকারভেদ দুই প্রকার, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য, হুম তাহলে আরেকটা কি অনুপ্রস্থ? না, অনুপ্রস্থ না। আরেকটা হচ্ছে তোমার পার্শ্বীয়, পার্শ্বীয়। তাহলে এক বর্ণাপেরণ, শুধু বর্ণাপেরণ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য বর্ণাপেরণ আর একটা হচ্ছে পার্শ্বীয় বর্ণাপেরণ। আর এক বর্ণাপেরণের আবার অনেকগুলা ভাগ, এর মধ্যে এক নাম্বার হচ্ছে গোলাপেরণ। হ্যাঁ, গোলা প্রেরণ, এগুলোর ইংরেজি টার্মগুলো আমরা শিখব। দুই নাম্বারে হচ্ছে আমার কোমা। মানুষ যে কোমায় চলে যায় জানো, কোমায় গেলে যে তার আর হুঁশ থাকে না, সেই কোমা না কিন্তু, এই কোমা ভিন্ন কোমা। আচ্ছা, গোলাপেরণ, কোমা, আর এটা হচ্ছে অবিন্দুকত্ব, অবিন্দুকত্ব। এই গেল তিনটা, এই তিনটাই মূল। এরপরে আর আছে দুইটা, সেই দুইটা কি অমূল? না, অমূল না, সেই দুইটাও গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বক্রতা, আর একটা হচ্ছে বিকৃতি। ওকে, বক্রতা, বিকৃতি। তাহলে বুঝতে পারছো যে বর্ণাপেরণ হচ্ছে দুই প্রকার, একটা অনুদৈর্ঘ্য আর একটা হচ্ছে পার্শ্বীয়। আর এক বর্ণাপ্রেরণ এক দুই তিন চার পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকার কি কি? গোলাপেরণ, কোমা, অবিন্দুকত্ব, বক্রতা, বিকৃতি। তো অপেরণের সংজ্ঞাটা দিয়ে প্রকারভেদের মধ্যে এই চারটা সুন্দর করে উল্লেখ করে দিলে তোমাদের একেবারে চারটা মার্ক ছাক্কা পাওয়া যাবে, ঠিক আছে? তো আশা করি অপটিক্স জিনিসটা তোমাদের খুবই মজা দিয়ে সুন্দরভাবে পড়াইতে পারবো। তো নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।